Hello everyone, Al Iqra Study পয়েন্টে যুক্ত হওয়ার জন্য আপনারা সবাইকে welcome, শুভেচ্ছা। আজকে আমাদের ক্লাস হলো বিভিন্ন রাজার সভাকবি, অর্থাৎ ভারতবর্ষে বিভিন্ন সময়ে বিভিন্ন রাজাগণ রাজত্ব করেছেন এবং তাদের প্রত্যেক রাজার সভাকবি ছিলেন, অর্থাৎ তার সবার মধ্যে রাজার একজন সভাকবি মন্ত্রী ছিলেন। কোন রাজার কোনজন সভাকবি ছিলেন প্রত্যেকজনের আমি এই ক্লাসের মধ্যে আজকে বলে যাব, ঠিক আছে? এখানে প্রথমে দেখা যাক নাম্বার ওয়ান, এক নম্বর সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্ত যিনি হলেন গুপ্ত বংশের একজন শাসক, তিনি তিনশত পঁয়ত্রিশ থেকে তিনশত আশি এই সময়কালের মধ্যে ভারতবর্ষে শাসন করেছেন। তার সভাকবি হলেন হরিষেণ। নেক্সট হলেন হর্ষবর্ধন, যিনি পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো সাতচল্লিশ পর্যন্ত এই সময়কার ভিতরে একজন রুলার ছিলেন। তার সভাকবি হলেন বাণভট্ট। নেক্সট হলেন আকবর। নেক্সট হলেন আকবর, যিনি পনেরোশো ছাপ্পান্ন থেকে ষোলোশো পাঁচ পর্যন্ত এই মুঘল একজন বাদশাহ ছিলেন, মুঘলের শাসক, সবচেয়ে বেশি দিন উনি রাজত্ব করেছেন। তার সভাকবি হলেন আবুল ফজল। নেক্সট হলেন আলাউদ্দিন খিলজি। আলাউদ্দিন খিলজি হলেন খিলজি বংশের দ্বিতীয় রুলার, তার মানে দুই নম্বর শাসক, যিনি real founder of Khilji dynasty. ওনার সভাকবি হলেন আমির খসরু, যাকে তুতে হিন্দ বলা হয়। আমির খসরুকে বলা হয় তুতে হিন্দ, ভারতের তোতা পাখি। নেক্সট হলো সুলতান মাহমুদ, যিনি ভারতবর্ষকে সতেরো বার আক্রমণ করেছিলেন। হ্যাঁ, তাহার সভাকবি হলেন ফেরদৌস, অর্থাৎ ফেরদৌসি। নেক্সট হলেন মাহমুদ গজনি, যাহা যিনি নয়শো আটানব্বই থেকে এক হাজার তিরিশ এই সময়কার ভিতরে যিনি একজন শাসক ছিলেন, একজন রুলার ছিলেন ভারতের, তাহার সভাকবি হলেন আলবিরুনি। অর্থাৎ আলবিরুনির আলবিরুনি ছিলেন আরব থেকে এসেছেন মোহাম্মদ গজনির সময়, আর এখানে এসে তিনি এই সভাকবি হিসাবে পরিচিতি লাভ করেন। তারপর হলেন কুতুবউদ্দিন আইবেক। কুতুবউদ্দিন আইবেক হলেন দাস বংশের প্রতিষ্ঠাতা, অর্থাৎ মোহাম্মদ গরির একজন দাস ছিলেন। মোহাম্মদ গরির মৃত্যুর পর তিনি এই দাস বংশ প্রতিষ্ঠাতা করেন, স্লেভ ডাইনাস্টি। বারোশো ছয় থেকে বারোশো দশ পর্যন্ত তিনি এই দাস বংশের প্রতিষ্ঠাতা, এই সময়কার মধ্যে তিনি রাজত্ব করেন। তাহার সভাকবি হলেন হারুন নিজামী। নেক্সট হলো দ্বিতীয় চন্দ্রগুপ্ত, যাহাকে বিক্রমাদিত্য বলা হয়। দ্বিতীয় চন্দ্রগুপ্ত, তাহাকে বিক্রমাদিত্য বলা হয়। তাহার সভাকবি হলেন কালিদাস। এই দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়কাল হলো চারশো চোদ্দ থেকে চারশো তিনশো আশি থেকে চারশো চোদ্দ, অর্থাৎ চারশত ফোর হান্ড্রেড ফোরটিন, এই সময়কার ভিতরে উনি রাজত্ব করেন ভারতবর্ষে। এখানে আমি কয়েকজন রাজার সভাকবি সম্পর্কে এবং রাজার কিছু কোন সময় কে রাজ কত সময় রাজত্ব করেছেন যাহা এই ক্লাসের মধ্যে আমি বলে গিয়েছি। পরবর্তীতে আমি অনেক সুন্দর সুন্দর ক্লাস নিয়ে আসব। এখানে আজকে আমার ক্লাস সমাপ্তি করলাম। Thank you.